সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। আমি মোহাম্মদ Forkan Sharif, কাতার থেকে। এই আমি প্রবাসে থাকি। প্রবাসের তো কষ্ট কি সবাই জানেন, যারা প্রবাসে আছে, দেশের মানুষ হয়তো বুঝবে না। যেমন প্রবাসে মানে মানে কাজের কষ্টটা তেমন হিনা বা ই হয় না, মেন হচ্ছে ফ্যামিলি বা আত্মীয় স্বজন মা বাপ ছেড়ে বহুত দূরে থাকে, এইটাই সবচেয়ে বড় কষ্ট আমি মনে করি। তারপরে সবাই তো আর ভালো নাই, কেউ হয়তো কাজে কষ্ট আছে, কেউ বেতন নিয়ে সমস্যা আছে, এইটা নিয়েই আমাদের জীবন প্রবাসের। কিন্তু আমরা এত কষ্ট করে এত টাকা পাঠাই, তারপরও বলে মুখে বলে আমরা রেমিটেন্স, ঠিক আছে, রেমিটেন্স যোদ্ধা, ফাইটার, রেমিটেন্স ফাইটার, কিন্তু মুখে বলে অন্তর আরেক কথা। যেমন আমাদের দেশে দেখেন, আমাদের এই এয়ারপোর্টে কত হয়রানি এখন। এখন আবার এই আমাদের কাতার কান, Saudi, Oman, Abu Dhabi, Malaysia সব ডাবলের পর ডাবল টিকিটের দাম বাইরে গেছে। এটা আমাদের সাথে মস্করা না? কিন্তু আমরা যদি এটা আওয়াজ না তুলি আর আমরা যদি কিছু না বলি, তাহলে ব্যাপারটা হলে আমাদের আরও সমস্যা হইবে। এয়ারপোর্টে আপনি দেখেন আমাদের হয়রানি শেষ নাই, কিন্তু আমাদের বলে মুখে যে আমাদের ভিআইপি দেওয়া লাগবে, এই দেওয়া লাগবে, কিন্তু সবাই মুখে বলে, কিন্তু আমাদের আসল কোনো কিছুই না। কিন্তু এই জন্য যার যার স্থান থেকে সবাই আওয়াজ তুলতে হবে। আমরা সব প্রবাসে একবার মিলে যদি দুই মাস রেমিটেন্স পাঠানো বন্ধ হয়ে যায়, একটারও পাশার তলে চেয়ার থাকবে না, সব চেয়ার থুইয়া আইয়া কান্দাকাটি করা লাগবে, এরপরে এই যে তোমরা টাকা পাঠাও। কিন্তু মেন হচ্ছে আমরাই এক না, ঠিক আছে? নাইলে এভাবে পারে না, এভাবে পারে না যাতে আমরা ঠিক থাকতাম। নাইলে এভাবে কোনো কোনো দেশে আছে যে যেখানে সৌদি আশি হাজার সত্তর হাজার টাকা যাইতো আইতো, এখন সেখানে দুই লাখ, এক লাখ নব্বই, এক লাখ আশি, এটা কি, এটা কি মনে করছে? মানে আমাদের লিয়ে হাস্যকর, মানে আমাদের লিয়ে মজা করে। তাই আমরা পাশের দেশে দেখেন কত সম্মান করে, বা যেখানে ইন্ডিয়া দেখেন, নেপালি বলেন বা পাকিস্তানি বলেন, এরপরে কত সম্মান করে। এবং আগে টেক কেয়ার করে, সবচেয়ে পহেলা টেক কেয়ার করে প্রবাসী গো, ঠিক আছে? আর আমাদের দেশে কি মানে সবচেয়ে আমাকে নিম্ন স্থান দেবে আমাকে প্রবাসী গো, যত ঝামেলা। তো এই জন্যই আমরা সবাই যার যার স্থান থেকে আওয়াজ তোলেন যে কিছু করতে হইবে, নাহলে এভাবে যদি না হয় তাহলে আমাদের দিন শেষে আমাদেরই লস, ঠিক আছে? তাই যে যেভাবে পারেন যার যার স্থান থেকে সবাই এক কথাই যে আমাদের এই আমাদের মর্যাদা দিতে হবে প্রবাসীদের, এবং টিকিটের দাম আগে যা ছিল তার থেকে কমাইতে হবে, নাইলে আমরা শাটডাউন করে দেবো রেমিটেন্স। তাহলে সবাই ইকো হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই আওয়াজ তোলেন, আমি যেভাবে পারছি আপনারা এরকম আওয়াজ তুলতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন আমাদেরই জয় হবে। ওকে, সবাই ভালো থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। এই আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।